আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে আমি সৌদি আরব থেকে বলতেছি। আমি আসলে এখন অন ডিউটিতে আছি, এই জন্য আসলে একটু আস্তে কথা বলতেছি, অনেকের বুঝতে সমস্যা হতে পারে। তো কথা হচ্ছে যে আসলে আপনারা আমার ইসলামিক শর্ট ভিডিওগুলোতে ভালো রেসপন্স দিয়েছেন। এই মুহূর্তে আমার আসলে সাড়ে তিন হাজার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারলে আমি সামনে আসলে গিভওয়ে সিস্টেম করব। এই গিভওয়ে সিস্টেমের কারণে আসলে অনেকে আপনারা উপকৃত হবেন। দেখা গেছে সেটা যে কোনোভাবে হোক, আমি হয়তো আস্তে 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 গিভওয়ে দেখা গেছে যে পাঁচ দশ হাজার বা এর থেকে শুরু করে মোটামুটি একটা পর্যায়ে গিয়ে আমি ভালো একটা আর কি বড় ধরনের একটা গিভওয়ে দিব ইনশাল্লাহ। সেটা আসলে আপনাদের সাহায্য সহযোগিতা দরকার, আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন সেই সাপোর্ট দরকার। তো আসলে এটুকুই বলার ছিল, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।